ইস*কনের আন্দোলনে কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম যে তাদের আন্দোলনের ভিতরে আহ একজন বলে উঠল জয় বাংলা। তো জয় বাংলা অ্যাকচুয়ালি কারা বলে? ইন্ডিয়া বাংলাদেশ ছাড়া চলতে পারবে না সেটা না, চলতে পারবে, তবে আমাদের বাংলাদেশের যত লোক ইন্ডিয়াতে ভিজিটে যায়, ট্রিটমেন্টে যায়, বিজনেসের কাজে যায়, সেই হিসাবে বাংলাদেশ থেকে ইন্ডিয়া খুব ভালো একটা বেনিফিট পায়। তো তারা যদি নিজেরা ভাবে যে আমাদেরকে ভিসা দিবে না, পর্যটকরা তাদের দেশে ভিজিট করতে পারবে না, তাহলে এক লসটা এভারেজে তাদের। আমরা আজকে ইন্ডিয়া যাব না, আমরা অন্য দেশে যাব, আদার্স সাইডে যত দেশগুলো আছে,
কোথায় কোথায় কোন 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 দেশে যাবেন?
আমরা সিঙ্গাপুর যাব, মালয়েশিয়া যাব, থাইল্যান্ড যাব, ব্যাংকক যাব, আমরা আদার্স অন্য অন্য পার্শ্ববর্তী যতগুলো কান্ট্রি আছে আমরা সেসব দেশে যাব, আমরা ইন্ডিয়া যাব না।
তো খরচ তো বেশি
তারা যদি ভাবে আমাদের দিয়ে তাদের কোনো লাভ নেই, ওকে ফাইন, আমরা যাব না তাদের দেশে। দেখি তারা কতদিন এভাবে আমাদের দেশকে আহ অরাজকতা সৃষ্টি করে রাখতে পারে, আমাদের ভিসা বন্ধ করে রাখতে পারে। ক্ষতি তাদেরই হবে, আমাদের হবে না অত বেশি ক্ষতি।
তারা তো পাকিস্তান যেতে বলছে।
পাকিস্তান যদি প্রয়োজন মনে হয় যে না পাকিস্তান আমাদের যাওয়া দরকার, কখনোই তাদের উপরে কোনো নির্যাতন কেউ করছে না। এরা সংখ্যালঘুরা, এরা নিজেরা এরা নিজেরাই নিজেদের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করে মিডিয়াতে ভুল একটা তথ্য প্রচার করছে। এরা বিভিন্ন জায়গায় এই হাসিনার কিছু ছেলেপেলে আছে যারা এলাকা ভিত্তিক, এরা নিজেরাই নাটক তৈরি করে, এরা দেখবেন যে এরা মুখে মাস্ক পরে, তারপরে হচ্ছে রুমাল বেঁধে এরা বিভিন্ন জায়গায় এই কাজগুলো করছে। তো আমি নিশ্চিত করে বলতে পারি যে আমাদের বাংলাদেশের জনগণ এতটা জঘন্য না, তারা সংখ্যালঘুদের লোকেদের উপরে কখনোই তারা এরকম কোনো নির্যাতন তারা করে না। তারা আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা সবা সকলে মিলে থাকতে চাই।
মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই যে বক্তব্যটা, তার উদ্দেশ্যে তাকে নিয়ে কিছু বলতে চাই।
মমতা ব্যানার্জি যেটা বলেছে, আহ সে আমার মনে হয় সে এটা ঠিক বলে নাই। তার কারণ হচ্ছে যে আহ তিনি খুব ভালোই জানেন যে আমরা বাঙালিরা বাংলা ইস*কনের আন্দোলনে আহ কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম যে তাদের আন্দোলনের ভিতরে আহ একজন বলে উঠল জয় বাংলা। তো জয় বাংলা অ্যাকচুয়ালি কারা বলে? আমলিগের লোকজনেরা বলে, আমলিগের আহ ছেলেপেলেরা বলে। তো এটা যে ইস*কনের যে আন্দোলনটা, এদের ভিতরে যে আমলিগের ইন্ধত আছে, আমলিগের ছেলেপেলেরা, ছাত্রলীগের ছেলেপেলেরা এগুলো করতেছে, তো এটা তো আমরা একদম মানে আয়নার মতো আমাদের পরিষ্কার হয়ে গেছে যে এখানে পুরোটাই সাজানো এবং শেখ হাসিনার লোকজনই করতেছে। শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে বসে এইগুলো এই আন্দোলনগুলো করার জন্য সে আদেশ দিচ্ছে, এই জন্যই তারা এইভাবে আন্দোলন একটা নাটক তৈরি করে আন্দোলন করছে এবং আমাদের বিভিন্ন মসজিদে তারা আক্রমণ করছে, ভাঙচুর করছে। তো আমরা এ বিষয়ে তাদেরকে কখনোই আমাদের কোনো দলের, কোনো রাজনীতি দলের, কোনো সাধারণ কোনো জনগণ তাদেরকে কখনোই কিছু বলেনি, আর তাদের কোনো ক্ষতিও তারা করবে না। কারণ আমরা চাই যে সকল ধর্ম।